Hello what's up guys, আমি R S Saju, welcome my YouTube channel. চলে এলাম আপনাদের মাঝে আবার রিয়াকশন ভিডিও নিয়ে গাইজ। আসলে গাইজ ইদানিং ব্যস্ততার কারণে রিয়াকশন করতে পারিনি। তার আগে গাইজ তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি গাইজ, এবং সব ব্যস্ততা ছেড়ে সব কিছু বাদ দিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আবার আপনাদের ভালোবাসার জন্য। তো গাইজ অবশ্যই ভালোবাসা দিবেন এবং আমার চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে ব্যস্ততা ছেড়ে চলে আসলাম গাইজ আপনাদের মাঝে। আর যখনই ব্যস্ত থাকি তখনই যেন সব কিছুই রিলিজ হয়ে যায়। তো এই কয়েকদিন ভিডিও করা হয় নাই, অনেক কিছু জমাট বাঁধতে গেছে গাইজ। তো সেগুলাই ধীরে ধীরে রিয়েকশন করব, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। তো গাইজ আজকে আবার রিয়েক্ট করব রাজবংশী ভাইন্সের ভিডিও, যেগুলা দুর্দান্ত ফানি হয় এবং আপনার হাসি পাবেই পাবেই পাবেই। তো এর আগে তাদের একটা ভিডিও দেখছিলাম পিকনিক নিয়ে, তো জানি না এই ভিডিওটা কেমন হবে। আর গাইজ অনেক বড় video, part by part reaction করব। তো যার টাইটেল হচ্ছে বিভিন্ন ধরনের পিকনিক, আজকে সেটা দেখে মজা নিব এবং রিয়েকশন করব। তো গাইজ অনেক বড় ভিডিও, পার্ট বাই পার্ট করব, তারপরও বড় হবে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক, let's go. তো চলো শুরু করা যাক, let's go.
ওই আস্তে ধাক্কা দিনা ডিমালা পুড়ি যাবে। মুই বাপ জন্মে দুটা ডিমা খাও।
আবার দেখবো গাইজ ছোটবেলার পিকনিক। ওকে,
ওই আস্তে ধাক্কা দিনা ডিমালা পুড়ি যাবে। মুই বাপ জন্মে দুটা ডিমা খাও।
এদের অ্যাক্টিং গাইজ অসাধারণ। আর যখন পার্ট পার্ট করবো গাইজ তাই একটু পজ করব, সেটাকে ইগনোর করবা। তাদের যে মানে ছোটোবেলার একটা স্মৃতি ধরে রাখছে আর কি।
আর আজকে আমি গোটা গোটা তারপর দুটা করে ডিমা খাম, সে আনন্দ হচ্ছে।
আরে মুই তো ডিমা পাওনি রে, মোক ডিমা দিবে আর মোর বোনটো খাই নিবে।
হ্যাঁ, মুই তো ডিমালা খাও না, মুই মোর ভাগে ডিমালা খাও।
এ খাইসনি না, খাই দাই এখন খাইনি।
চলো রে চলো, ঢকলা করে না, ডিমা গিলে আনিম তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এ পিকনিক খামো খামো।
এ খামো খামো খামো, ডিমা ঝোল খামো।
রোহিত আয় আয় আয়।
ওই ইনকা আন দিবা হবে।
হ্যাঁ হ্যাঁ, বার কর বার কর।
ঠান্ডালা বার করং মই। সবাই চালগুলা বার করাও।
হ্যাঁ হ্যাঁ, চালগুলো বার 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 বার।
ছোটোবেলায় এমন আমরা করতাম গাইজ, সবাই বাড়ি বাড়িতে চাল উঠাই এবং মনে করো তোমার যে যতটা পারে একটা ডিম দিয়ে বা মনে করো আলুর ভর্তা যেটাকে বলে, তো সবাই বাড়ি থেকেই একটা দুটো করে নিয়ে আসে। আর ডিমটা তো কিনতেই হয়, তো ডিমগুলো কিনে এরকম বাইরে যাই একটা মাটির চুলা ই করে বানাই, তারপর পিকনিক করতাম আর কি।
ফাটি গেলে নাকি ভাই?
মজারই ছিল।
ফাটি গেলে ভাই।
সবাই সমান সমান চাউল আনি আনতো।
এই তো
হ্যাঁ হ্যাঁ আনি। এই তোর চল দে, তোর কই চাল?
মুইও চাউল আনি আং।
হ্যাঁ দে না।
এই দেখ মুই তোমার থাকি মানে বেশি নিয়ে এসি আং।
হ্যাঁ বেশি টানতে।
গোদাই তুই জল নিয়ে যা।
আরে জল দে, জল দে।
দে দে।
এই হইল নাকি রে?
হইয়াছি আর অল্প। ওইটা ডিমা ফাটি গেলে রে, হয়ে গেলে। হ্যাঁ।
এই ছুয়াগুলা, ডিমাগুলা তোমরা ছিলবা পারিবেন? দাও মুই ছিলে দুম।
না না,
এইটা গাইজ ভাবছিলাম এমন একটা হবে কাহিনী। যখন ছোট ছিলাম তখন মারা সবসময় যাইতো যে বাচ্চাগুলো কি পারবে, তো আমরা যে একটু সাহায্য করি, কিন্তু আমরা না, আমরা সব পারবো, আমরা পারি, মুখ যদি করি, তারপর আবার আমাদের দ্বারা কিছুই হয় না, তারা আবার শেষমেশ করে দিয়ে আসে। তো মারা তো এমনই হয়ে গেছে,
আমরা পিকনিক খামা, আমরা ছিলিম, আমরা পারিমো সব। তুই যাচ্ছিস নাকি?
আহা, তোমরা পারিবেন না, দাও মুই ছিলে দুম।
এ তুই যা তো, আমরা পারিমো সব।
না না, তোকে ছিলবা আমরা, আমরা সব পারি, আমরা আমরা পিকনিক খাবো, আমরা ছিলবো।
হ্যাঁ
এ আন্দাজে আসে। হ্যাঁ
ছুয়াগুলা পারবেন না তাও খালি জেদ।
আসিবে, ছিলি দিবে আর ডিমা খাবে।
খাবার লোভে আসলো।
ওই কোথায় তুই তো কিরম নিকাইস?
এমনটাই করতাম গাইজ।
হ্যাঁ ডিমাটা ভাঙি দিয়া
আর গোটা কুসুমটা ভাগাই দিয়া হ্যাঁ
খালি এরকম নিকাই
এখন নিকা যায় রে,
ভালো করে ভালো করে নিকানি। হুম, ছুটি না,
ওই ছুটাইছে গাইজ,
ইয়া পারিনি কেন দিন কিরম যে নিকান তোমরা ভাঙি দিয়া ডিমালা দিন আই
ছুটি গেলে কুসুম বার হয়ে গেলে।
হবে না
চেতাটা ডিমা থাকে, চেতাটা। হ্যাঁ হ্যাঁ,
কেনে খান রে এনকাই
আরে চেতালা আটকিছে মাংস।
এটা মজা ছিল।
দেখুন দে।
আরে
দে তোমরা পারবে না, মই নিকাম ভাঙ্গি ভঙ্গি শেষ করে দিয়া ডিমালা।
হ্যাঁ, তুইও তো ছিল পারিস নি, কুসুমটা ভাঙা দিলে গোটাই মাংসটা ছুটে দিলে। নি নি
ডিমালা ওলাই যা আছে, তুমি কি করিম? মনে হয় ডিমাটাই ভালো না, ওই জন্য কম হচ্ছে। সবাই ছিল একমে
ছিল ছিল ছিল।
হাই গে মা, তোমরা ডিমগুলার এগুলা কি অবস্থা করিয়ান?
কি করছে
দে মুই ছিলে দুম। তোমরা বলে সব কাজ পারেন, তো এগুলা কি অবস্থা করিয়ান ডিমগুলার?
ডিমালা আপন আপন ওলাই যা,
ডিম এরকম ছিলে?
আমরা কমে খামো
এই দেখো কত সুন্দর হইল। তোমরা তরকারি রান্ধিবা পারবেন না, মুই রান্ধি দুম।
হুম, এমনটাই হতো গাইজ।
না, আমরা নিজে পারিম। তুই যাস থাকি,
হয়ে গেলে যা, আমরা নিব পারবো।
তুই যা, তুই যা।
হ্যাঁ
আলুরা চিলেক তাড়াতাড়ি করি।
হয়ে গেলে হয়ে গেলে, এ জল দিব, হয়ে যাবে তরকারি।
এই ছুয়াগুলা পারবে না তবুও জেদ করে।
এ তুই যা, তুই থাকি, আমরা পারিম, তুই যা।
যা যা, আমরা আনিব।
হেই, কি করবেন করো।
এ এ হই গেলে ধুয়া হবে এখন।
হয়ে গেলে হয়ে গেলে
ওই ওই গোদাই, ওই বিপুল, চাউলগুলা ধোয়া হবে এখন।
আচ্ছা মুই ধুই ধুই ধুই।
চলো টিপল নিয়ে যাবো।
চলো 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 চলো।
ওই তাড়াতাড়ি খাই দাই বাড়ি যাওয়া হবে, নাহলে রাত হয়ে যাবে।
মুই আলু পায়াং ভাই, এটা আলু পায়াং।
মক দে।
না यार রোহিত, তুই আজ একটা ডিমা, আজ দুটা ডিমা, এই একটা ডিমা, এই দুটা ডিমা, এই যে তো একটা ডিমা, এই তো, এই তোর দুটা ডিমা, এই রে একটা ডিমা, এই দুটা, এই মোর দুটা আছে।
গেঞ্জাম কেন কেন লাগবে না গাইজ। হ্যাঁ এমনটা হতো গাইজ, এমনটা হতো যে একটু বেশি কাজ করে বা যে একটু মানে সব কিছু মাতব্বরি করে তার ভাগে সবসময় ভালো গলায় পড়ে আর কি।
মোক দুটা ডিমাই ভাঙ্গা দিয়া, মুই খাবে না, মুই খাবে না ভাত মুই। হ্যাঁ, দুটা ডিমাই ভাঙ, দুটা ডিমাই ভাঙ্গা দিয়া মোক। দুটা ডিমাই।
মোক তো ভাঙ্গা ডিম দিয়া, তাহলে মুইও খাবো না।
মোক তো ফাটা ডিম দিয়া রে। মোক তো ফাটা ডিমা দিয়া।
আজ তুই ওই ওই ভালো ডিমাটা নিয়ে ওই একলা একলা নিয়ে ওই বড় বড় ডিমালা বাছি বাছি নিয়ে ওই একলা।
মুই সবার থেকে বেশি কাম করিয়াং, ওই জন্য মুই ভালো ডিমাটো নিয়াং, আর ভালো ডিমাটো মুই খাম একলাই।
এ তুই বেশি কাম করলে ভালো ডিমা পাবো না কিতে? আমরা মনে কামে করিনি। বাবরে,
সবাই কাম করলে কি হবে, ইটো মোর মা ছিলি দিয়া ভালো করি, ওই জন্য ইটো ডিমা মুই খাম।
এ তোর মাথা কি আসবা গেল? আমরা আসবা না? হ্যাঁ,
ও উলা কথা বাদ দাও, তোমার তো ছিলিবাই পারে নি, মুই নিয়াং মুই খাম ইটো।
এ খাবো তো। হুম, ভালো ডিমাটা নিয়ে নিয়ে।
মোর ডিমাটো তো কে নিবা কইল দিব, খবরদার হাত দিবা নাইস।
হুম, মুই খাম মুই। ও ভালো
মোর ডিমাটো নিবা নাইস কিন্তু।
হেই মুই খাম, তোমা খাওয়া না ডিমা।
এ তুই খাবো না, মুই খাম। হ্যাঁ,
আরে ডিমাটো পড়ে দিয়া মোর, মোর ডিমাটো লাগিয়ে।
আরে ডিমা ডিমাটা ফাটা দিলা।
মোর ডিমাটা ফাটাই দিলে আরো।
পিকনিকের বারো অবস্থা গাইজ।
আরে মোরও ভাটা দিন।
মোর ডিমা ভাঙি দিলু, তোর ডিমা মুই পাক্কা দি।
আরে
ও ভাই
তুই মোর ডিমাটো পাকা দিল।
তোর জন্য ডিমাটা খারাপ, তোর জন্য ডিমাটা ফাটাই না।
আরে মোক তুই মারলো, মোর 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 ডিমাটা মোর ডিমা লাগিয়েছি তুই, মোর ডিমাটা কে খাবো?
হায় সর্বনাশ, আমরা মারামারি লাগা দিয়ে। এই ছাড়, এই ছাড়। হায় ভগবান, এই ছাড়। এই চ, বাড়ি চ, বাড়ি চ।
ওই
হ্যাঁ, বেশি ফাটাই দিম। সব ডিমা খানি নিয়ে ভালো ভালো ডিমালা।
দাঁড়া, মোর হান্ডি কানছে, মুই হান্ডিটা নিয়ে যাম।
মুই গাবালা রে, মুই গাবালা বাড়িতে নিয়ে যাম মুই।
তোর বোতল আনিও।
হ্যাঁ,
কেন হইল না তোমার পিকনিক খাওয়া? আমরা পিকনিক খাওয়া না তে খালি গন্ডগোল করিবা আসে। বাড়ির ঢোক, তোর পিকনিক খাওয়া হবে।
তো গাইজ এই ছিল আজকের ভিডিও, বিভিন্ন ধরনের পিকনিকের পার্ট ওয়ান, ছোটোবেলার পিকনিক। তো গাইজ এইটা দেখে কার কার ছোটোবেলার স্মৃতি মনে পড়ে এবং কার কার সাথে এমন হয়েছিল সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন। আর ভিডিওটা কোনো যদি পার্ট ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন কোন ভিডিওতে রিয়েকশন করতে হয় সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন। তো খুব তাড়াতাড়ি সেকেন্ড পার্ট রিয়েকশন করবো, তো পাশে থাকবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।